হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, দেখতেই পারছেন। তো এখানে দুটো ডিম আছে আর এই যে এখানে পাউরুটি আছে। তো ওদের স্কুল আজকে খুলে গেছে, তো এখন ওরা বলছে যে আমাদের টিফিন দিয়ে আসবা, তো তার জন্য টিফিনের জন্য এটি আমি নিচ্ছি। এখন ডিম দিয়ে ওদেরকে ভেজে দিব। আর হচ্ছে ম্যাডামরা বলেছে আজকে সবাইকে ড্রেস ছাড়া যাইতে, মানে স্কুল এই ঈদের ড্রেস পরে যাইতে, আর বেশি বেশি টিফিন নিয়ে যেতে। সবাই ঈদ মনে করে আজকে ভাগাভাগি করে খাবে, তার জন্য আজকে বেশি করে ওদেরকে টিফিন দেবো। আর এই যে টিফিন বক্স যে ধুয়ে রাখছি, কারণ অনেক দিন দেওয়া হয়নি, তো তার জন্য এটি ধুয়ে রাখছি। এটি ভাজা ওদেরকে দিয়ে আসবো। এই তো দুজন দুই রকম করে খাবে। এই যে তাইবা হচ্ছে ডিম এই যে শুধু বার্গারের মতো করে খাবে, ইগ বার্গার। আর মানসুরা হচ্ছে যে এরকম করে খাবে। এই তো ওদের টিফিন রেডি, এখন দিয়ে আসবো। এটা তাইবার, এটা মানসুরা। এই তো দুজনের লেগে দুই বোতল পানি আর টিফিন এখন দিয়ে আসবো। এই তো আমি চলে যাইতেছি স্কুলে। সামনে রাস্তাটা এখনো ঠিক করে নাই, তো জানি না কবে ঠিক করবে। এই তো ওদের টিফিন দিয়ে আসার সময় যে আমি পাট শাক নিয়ে আসছি, ধনিয়া পাতা, আর এই যে বাবুর জন্য কলা নিয়ে আসা হয়েছে। তো আমি এখন রান্না করব পাট শাক দিয়া, সে ডাল দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ ভিজা রেখে গেছিলাম, তো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তোমরা আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো চিংড়ি মাছ আমি ভিজা রেখে গেছিলাম, আর এই যে হচ্ছে লাউ, তো লাউ চিংড়ি হবে আজকে। তো দেখা হচ্ছে একদম কাটাকাটির শেষে। এই তো সব কাইটা নিয়ে চলে আসছি। এই যে পাট শাক, লাউ, ধনিয়া পাতা, লাউ চিংড়ি ধনিয়া পাতা দিব না তা তো আর হয় না। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন, আর এই যে মাছ লবণ দিয়ে দিছি, এখন হলুদ দিয়ে মাখিয়ে নিব। তো এই শাকটা আমি ডাল বসাইছি, এই যে ডালের ভিতরে এখন দিয়ে দিব। শাকটা একটু সিদ্ধ হইলে ডালটা বাগার দিব।
কারা কারা এভাবে পাট শাক দা ডালটা খাইতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই তো আমার পাট শাক দা ডাল রান্না শেষ। আর এদিকে হচ্ছে যে আমি লাউটা বসাই দিছি, তো এর মাঝে বাবু হচ্ছে ঘুম থেকে উঠে গেছিলো, তো আমি চলে গেছি, এর জন্য আর কি মশলাটা কষানো দেখাইতে পারি নাই। তো লাউটা দিয়ে দিছি। আর এই যে সে ঘুম থেকে উঠে এই যে কোন জায়গায় বসেছে সে, এখন বাজে এগারোটা বারো। তো এখন এই যে ঘুম থেকে উঠলো, টিভিতে দেখো। হুম, তো এই যে আজ কালকে রাত্রে হচ্ছে আমি সোফার কাবার দিয়ে সব ধুয়ে দিছি, তার জন্য এই যে সোফাটা খালি। হ্যাঁ আম্মু বলো, এমনি তোমারে দেবো, এটা তুমি দেখবে? সে এখন টিভি দেখবো সেটা বলতেছে। এই যে কোন জায়গায় উঠে বসে রয়েছে। অ্যাড অ্যাড কাটতে দিছি, অ্যাডভার্টাইজ কাটতে দিছে। হ্যাঁ তো তুমি বসে খেলা করো। হ্যাঁ বোন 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 দেখবে,
ওই শিপটা দেখছো তারিক? হ্যাঁ, ওটা চ্যালেঞ্জ নাম্বার টু, যেখানে আমরা ছোট্ট স্কুইড গেম সেট আপ করেছি। আর ওই পাইরেট শিপটা দেখছো? ওটা চ্যালেঞ্জ।
বোনটা দেখবে,
আমি রেন্টে নিয়েছি দশ লাখ।
তো সে টিভি দেখবে। তো এই যে টিভিতে সে এটা দেখবে, তো দিয়ে দিলাম। আমি এখন কাজ করব। এই যে হচ্ছে আমার লাউ চিংড়ি রান্না শেষ। তো একটু আগে রান্নাটা শেষ হয়েছে, পরে আমি চুলাটা যে পরিষ্কার করে ভাবলাম যে একসাথেই দেখাই, তার জন্যই আর কি। এই তো রান্না শেষ। চলো দেখি বাবু একা একা টিভি দেখতেছে, তার আপুরা এখনো স্কুলে, তো ওদেরকে আনতে যাব এখন আমি। এই যে আমার বাবা বসে বসে টিভি দেখতেছে, কি করবো, তার আপুরা তো বাসায় নাই, একা একাই দেখতে।
টিভি টিভি আমি টিভি না কোন কোন
ও টিভিতে তুমি বোন দেখো? ওরে বাবা, ও টিভি দেখে না, ও টিভিতে বোন দেখে। কেমনে বয়ে রয়েছে একা একা। একটু হাই দিয়ে দাও দি বাবা,
হাই
করো লাইক করো।
I
ওরে বাবা, লাইক কমেন্ট শেয়ার করেন আমার বাবা বলতেছে। তো তোমরা আমার বাবা মাশাল্লাহ বলে দিও। তো এখন যাবো ওদেরকে আনার জন্য। এই তো সোফার খাবার দিয়ে আমি ধুয়ে দিছিলাম, তো শুকাই গেছে। আর এডি অবশ্য শুকাই গেছে, এডি বিছাইছি। আর এডি কালকে রাত্রে ধুয়ে দিছি, আজকে সকালে রোদ দিমু, তার আগে দেখি শুকাই গেছে, পানি যেটা একদম শুকাই গেছে। তো এখন আমি যে বাকিটা সব আবার সুন্দর করে এই করে দিব। ওই যে স্কুলে তো নাই, আয় যে হেরা কি করতেছে, যে সে তার আপুর কোলে দুষ্টামি করতেছে, আর ওই যে ঋতু মোবাইল টিপতেছে।
এই যে আমি মিথ্যাই
আর এই যে মিস দেয় না খালি গায়ে। যাও তোমরা সবাই গোসল করতে যাওয়ালা, আমি এটি কাবাডি লাগাই হেলাই। হ্যাঁ যাও, সোফার সোফার কাবাডি লাগাই হেলাই। এই তো আমার সোফার কাবাডি লাগানো শেষ, এই যে সবটি লাগাই ফেলাইছি।
ওয়াও, কত সুন্দর লাগতেছে, একদম পুরো যেন সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে অনেক বড় ঝড় আসবে মনে হচ্ছে, ওয়েদার দেখে, আকাশ দেখে।
দুপুর।
উফ, কি সুন্দর ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগতেছে।
আপু এখন কি সকাল না না বিকাল?
বোঝা বড় মুশকিল এখন কি, বাট অনেক সুন্দর লাগতেছে। এই যে আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আকাশটা একটু পরে কালো ভূত হয়ে যাবে,
এখনই কালো হয়ে গেছে।
তারপরে জানি না আরো কালো হবে।
এই তো অবশেষে বৃষ্টি নেমে গেছে। এই যে অনেক জোরে বৃষ্টি পড়তেছে। এই যে বাবু হাত দিয়া রাখছে জানালা দিয়া। আব্বু তোমার হাত বৃষ্টিতে ভিজে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই? ওই যে রাস্তা দিয়া ছাতা মুড়াতে যাইতেছে, দেখা যাইতেছে। অনেক বৃষ্টি নামছে অনেক। হ্যাঁ এই যে বাবু বাবুর হাত ভিজে যাইতেছে, হাত দিয়ে রাখছে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, বৈশাখ মাস, বৃষ্টি হবে না তা তো আর হয় না। ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, বাট অনেক বৃষ্টি নামতেছে। এই যে
হ্যাঁ, ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি থেকে ভিজে আসলাম।
তুমি নিচে গেছিলা বৃষ্টিতে ভিজতে?
আম্মু মানসুরা নিচে খেলতে যাচ্ছে, যাই।
না না না, বৃষ্টির ভিতর no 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 no, তোমার তোমার বাবা এখন আসবে, আইসা বকা দিবে আমারে।
বৃষ্টির ভিতরে না, গ্যারেজে খেলবো, বাইরে বের হবি না। না বকা দিবে না, আমার বাবা
এই যে অনেক বৃষ্টি নামছে, আয় রে ঋতু দেখ ভিজা যাইতেছে বারান্দা।
বকা দিবে না, আম্মু যাই।
বাবু তুমি ভিজা যাইতেছো বাবা। আব্বু দুই হাত দিয়া জানালা দিয়া বাইর করে
আম্মু যাই, মানসুরা খাড়াই রইছে শুধু গ্যারেজে।
এই যে দিয়েছি তো, বৃষ্টি দিব আর একটু বাইরে দিতে।
হ্যাঁ
এই তো তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য এই যে দুধ বসাইছি, তো এটা সেমাই রান্না করব। আর অনেক দিন পর হচ্ছে আজকে চা খাবো, তার জন্য যে চা পাতি আনা হয়েছে, চাটা একটু পরে বসাবো, সেমাইটা ভিজাই নিই তারপরে। এই যে সেমাইয়ের প্যাকেটটা আমি খুলছি, তো এটা কিন্তু দুইটা প্যাকেট, একটা যে ভিতরে আছে কোনো আরেকটা যে বাইর করে নিয়েছি, তো এটাই আমি আজকে রান্না করব।
এই তো আমার সেমাই রান্না শেষ, আর এন থেকে ওরা নিয়ে আজ খাইছে, আর চাটা বসাইছে।
দেশে
এই তো আমাদের চা হয়ে গেছে। তো অনেকদিন পর আমরা চা বিস্কিট খাইতেছি সন্ধ্যার সময়। আজকে অনেক বৃষ্টি বৃষ্টি, আজকে বলছিলাম একটু বাইরে যাবো, কিন্তু বৃষ্টির কারণে আর যাওয়া হলো না।
ওই যায় হাতে
আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি যাই
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে
না।
হ্যাঁ
সত্য সত্য সত্য।
গরম গরম চা।
চা খাও, নাও চা খাও।
গরম গরম চা।
আর।
এই তো চা খাইয়া শেষ করে তো ভাবলাম তাইবারে একটু পড়তে বসাই, তো তাইবারে আমি পড়তে বসাইছি। তো এখন তাইবারে পড়াবো। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আমার আল্লাহ হাফেজ কয় না মানুষ আয় পড়ছে, তার জন্য আমি হাসা দিছি। এই যে হলো আমার বাবা চলে আসছে। আল্লাহ হাফেজ দিয়ে দাও দি বাবা। তো আল্লাহ আল্লাহ হাফেজ। তো আমার সবাই মাশাল্লাহ বলবা, বলো লাইক করো, লাইক করতে কও, কমেন্ট করো।